আজকে আমরা দেখব ৮০০ বছরের পুরনো রামরাইয়ের ইতিহাস।
ঠাকুরগাঁও জেলায় রাণীশংকৈল উপজেলা বরেন্দ্র অঞ্চলের ইতিহাস ও প্রকৃতির এক অনন্য মিলনভূমি। এই জনপদের দক্ষিণ পশ্চিমে শান্ত প্রকৃতির পরিবেশ নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সৌন্দর্যের প্রতীক রামরাই দিঘি। এটি শুধু দিঘি নয়, এটি এক ইতিহাস, এক অনুভূমি। প্রায় ৪২ একর আয়তনের এই বিশাল জলাশয়ের মধ্যে রয়েছে প্রায় ১৮ একর পাহাড় এবং ২৪ একর জলভাগ। দৈর্ঘ্য প্রায় ৯০০ মিটার এবং প্রস্থে প্রায় ৪০০ মিটার। এই বিশাল দিঘি যেন সময়ের সাক্ষী হয়ে আজও টিকে আছে তার নিজস্ব মহিমায়। কেউ কেউ বলেন এটি প্রায় ৫০০ থেকে ১,০০০ বছরের পুরনো, তবে
যা কিনা এটি ৯০০ মিটার দৈর্ঘ্য।
শোনা যায় কোনো এক রাজা বা রানী হয়তো জনগণের পানির চাহিদা মেটানোর জন্য এই দিঘি খনন করেছিলেন। সময়ের সাথে রাজা রানী মুছে গেলেও কিন্তু তাদের রেখে যাওয়া এই জলাশয় আজও বয়ে চলেছে ইতিহাসের ধারায়। রাণীশংকৈল সদর থেকে প্রায় ৪ থেকে ৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এর অবস্থিত। এখন স্থানীয় মানুষ ও ভ্রমণ পিপাসুদের কাছে এক জনপ্রিয় স্থান। প্রতি শীতকালে এখানে আসে হাজার হাজার অতিথি পাখি, দূরদেশ থেকে উড়ে আসে তারা। জলের উপর তাদের নাড়াচাড়ি, বাতাসের শব্দ, যেন প্রকৃতি নিজে এখানে গান গায়। চারপাশে লিচু গাছ আর সবুজ গাছপালা, দিঘির পাড়ে বসে পাওয়া যায় এক অদ্ভুত শান্তি। পাড়ের মাচা, বসার জায়গা আর হাঁটার পথ সব মিলিয়ে এটি এক ছোট্ট প্রকৃতির পার্কের মতো। রাণীশংকৈলের মানুষের কাছে এটি শুধু দিঘি নয়, এটি একটি স্মৃতি, একটি ইতিহাস, একটি আবেগ। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, দিঘির জলে সেই আলো প্রতিফলিত হয়ে সৃষ্টি করে এক স্বপ্নময় দৃশ্য। বাতাসে দুলে ওঠে লিচুর গাছের পাতা, আর দূরে শোনা যায় গ্রামের আজানের ধ্বনি। মনে হয় এই প্রকৃতি যেন কাব্য হয়ে ওঠে। তাই যদি কখনো ঠাকুরগাঁও যাও, সময় হলে একবার ঘুরে আসো রাণীশংকৈলের এই রামরাই দিঘি থেকে। কারণ এখানে শুধু জল নেই, আছে ইতিহাস, প্রকৃতি আর এক হারানো নারীর নিঃশব্দ ভালোবাসা। রামরাই দিঘি, শান্তি ঠিকানা, সময়ের সাক্ষী।